আজকে আমাদের ভিডিও শুট ছিল, লোকেশন ছিল হচ্ছে শুভঙ্কর বাঁধ। আর আমাদের শ্যুটটা শুরু হয়ে গেছিলো 2টোর থেকে। আর আজকে বাঁধে কিন্তু একদম রোদ ছিল না, আজকে ছিল হচ্ছে বেশ সুন্দর হাওয়া, খুব ভালো লাগছিল শ্যুট করতে। এই দেখো কফি খেতে খেতে চোখে ধোঁয়া ঢুকে যায়, ভাবতে পারছো কফি দিয়ে কতটা ধোঁয়া বেরাচ্ছে। আর আমার থিম হচ্ছে কফি হাতে নিয়ে লিখে যাও। এত পড়াশোনা করতে হবে যেটা আমি জীবনেও কখনো করিনি। আজকে শ্যুটের জন্য যেরকম লেখালেখি করলাম, আর মনে মনে ভাবছিলাম এত লেখালেখি এত পড়াশোনা যদি আমি রিয়েল লাইফে করতাম তাহলে হয়তো আমি ফার্স্ট গার্ল হয়ে যেতাম। আর তোমরা হয়তো ভাবছো যে এত গরমে মেয়েটা কি করে এলোকেশী কন্যার মতন চুল খুলে ছবি তুলতে পারছে। আসলে আমরা মেয়ে বস, আমরা সমস্ত কিছু পারি। ফটোশ্যুটের জন্যে বা ভিডিও শ্যুটের জন্য এই গরমে চুল খুলে দুপুরবেলা মেকআপ করে Photoshoot করার এনার্জিটা শুধুমাত্র মেয়েদেরই থাকে। আর আমার এই ফটোশ্যুটের ফটোস, ভিডিওস সমস্ত কিছু আমার ইনস্টাগ্রামে দেখতে পেয়ে যাবে, তাই আমার ইনস্টাগ্রামে আইডিটাকে ফলো করতে ভুলো না। লাস্ট আমি যখন ভিডিও পোস্ট করেছিলাম, আমার 1K subscribe ডান হওয়ার একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে শাউট আউট দেবো। ভিডিওটাতে সবাই যে আমাকে এত ভালোবাসা দিয়েছে তার জন্য সবাইকে thank you জানাই। বর্ণালী দে কমেন্ট করেছে বাহ সুন্দর হয়েছে কেক, আর প্রিয়াশ্রী কংগ্রাচুলেশন। নেক্সট অলকাদি কমেন্ট করেছে কংগ্রাচুলেশন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, যাদের নাম নিতে পারিনি নেক্সট ভিডিওতে অবশ্যই নাম নেব। আর সবাই আমাকে এইভাবেই কমেন্ট করে ভালোবাসা দাও যাতে আমি নেক্সট ভিডিওতে তোমাদের নাম উল্লেখ করতে পারি। যাই হোক, শুটের শেষে আমি ড্রয়িং করাতে চলে যাই আমার স্টুডেন্টকে, তারপরে চলে যাই হচ্ছে লিক্সে কেক কিনতে, কারণ আমার মামা মামির অ্যানিভার্সারি ছিল, তো সেখানে গিয়ে একটু সেলিব্রেশন করছিলাম, খুব মজা হচ্ছিল ফ্যামিলির সাথে সময়টা কাটাতে। আমার যেহেতু ড্রয়িং ক্লাস করানো ছিল, তারপরে আমি কেক কিনে দাদু বাড়িতে যেতে যেতে প্রায় 9:30 9:45 হয়ে গেছিলো। সেলিব্রেশনের পরে তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে আমি দাদু বাড়ির থেকে বেরিয়ে যাই, কারণ খুব টায়ার্ড ছিলাম, সকাল থেকে অনেক কাজ ছিল আজকে। তো আজকের ভিডিও এটুকুনি, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার পেজটাকে ফলো করতে ভুলো না। এরকম ছোট ছোট মিনি Vlog নিয়ে আরও তোমাদের সামনে আসতে চলেছি, তাই তোমাদের সাপোর্ট আমার খুব দরকার। আর সবাই আমার মামা মামির জন্য হ্যাপি অ্যানিভার্সারি কমেন্ট করো। তো দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে, তার জন্য টাটা, বাই।